শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর ওলি। অ্যাডভোকেট রিজভী ভাই যদি বলতো যে পূজা রোজা এক, তাহলে সারা বাংলাদেশে ইসলামী দলগুলো কেমন করে গেছে। কোথায় সে তথাকথিত ইসলামী দলগুলা যে যারা এই কথা বলেছে ইসলামের আঘাত এনেছে, আজ তারা কোথায়? সুতরাং আমি রিজভী ভাইকে বলবো, ওলামা দলকে আপনি একটু নজর দেন, চেয়ারম্যানকে বলেন, ইনশাআল্লাহ আপনাকে কথা দিলাম, এই ওলামা দলই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর ওলি, তিনি যে তিনি যে ভবিষ্যৎ চিন্তা করে ওলামা দল প্রতিষ্ঠা করছেন, এই ওলামা দলের মাধ্যমে এই দেশে ইসলামী তাহজিব তামাদ্দুন অক্ষুণ্ণ থাকবে ইনশাআল্লাহ। ওলামা দলের প্রত্যেক নেতাকে ধন্যবাদ জানাই এবং আমন্ত্রিত অতিথিদেরকে ধন্যবাদ জানাই, প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই। আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বিশেষ করে যার কথা না বললেই নয়, আমাদের ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন এই দলকে শ্রম দেওয়ার জন্য অনেক কষ্ট করেন। আপনারা দেখছেন না, সবাইকে কাছে আপনাদের ফোন দিয়েছে ওলামা দলকে সুসংগঠিত করার জন্য। সুতরাং আমরা চাই ওলামা দল একটা সাচ্চা ওলামা দল হোক, এটাকে আপনারা চান না? ওলামা দলের মধ্যে কোনো দুষ্কৃতি না থাকে, এটা আপনারা চান? ইনশাআল্লাহ ওলামা দল দুর্বার গতিতে এগিয়ে যাবে।